তবে শাস্তির কথা আছে কোনটা? কেউ যদি নেশা করে, নেশা মদ্যপান করে, নেশা করে, ওই অবস্থাতে যদি সে মারা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লক্ষ্মী পূজা যে করলো, দুর্গা পূজা যে করলো, সরস্বতী পূজা যে করলো, কালী পূজা করলো, কিয়ামতের মাঠে জাহান্নামে দেওয়ার জন্য এদেরকে যেই কাতারে দাঁড়া করাবে, ঠিক মদখোরকেও নেশা করতে করতে যে দুনিয়া থেকে চলে গিয়েছে, পেটে শরীরে নেশার ক্রিয়া নিয়ে যারা গিয়েছে, তাদেরকে ঠিক ওই মূর্তি পূজকদের সাথে আল্লাহ হাসন নাসর করবে। এটা চারটিখানি কথা না, এটা চারটিখানি কথা না। এটা হচ্ছে কাবিরা গুনাহ, এটা হচ্ছে কাবিরা গুনাহ। আল্লাহর কাছে মাফ চান কেঁদে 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 কেঁদে, যা পেটে অকথ্য অজাতের জিনিস যা কিছু ঢুকিয়েছে আর ঢুকাবো না, এর ক্রিয়া আল্লাহ তুমি দূর করে দাও। এটা হচ্ছে।